তার মা বোনদের ভ্যানাল চেক আপ টেক আপ করায় তারপরে নিয়ে আসবে দেখব না কি হয় এটা করে কি করা হয়েছে পাকিস্তানিদের সাথে আমাদের একটা বিরাট দূরত্ব তৈরি করা হয়েছে এই দূরত্ব তৈরি করেই তারপরে এই যে শালারা যে বলে যে মুক্তিযুদ্ধ এই মুক্তিযোদ্ধাতেই ষোলো ডিসেম্বরে যে কদিন পরে বাল দিবস আসতেছে একটা বিজয় দিবস বালের বালের মুক্তি বিজয় দিবস রে ভারতীয়রা পাকিস্তানিদের কাছ থেকে দেশ লেখা নিল একটা সেক্টর কমান্ডার থাকতে পারেনি একজন এই যে ছবিটা এই যে সাইন করার যে ছবিটা একজন বাংলাদেশে আছে সব ইন্ডিয়ানরা তা আমার কিসের বিজয় দিবস এরপরে ইন্ডিয়ান মিলিটারিরা এই আসে আমাদের দেশের সব কল কারখানা যা যা আছে সব কিছু নিয়ে গেল আজকে আমরা বলি না যে আমাদেরকে ব্যাপকভাবে বঞ্চিত করা হয়েছে উনি পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান থেকে সব নিয়ে যেত পূর্ব পাকিস্তানে কিচ্ছু করা হয় নাই ভাই ইতিহাস জাগিয়েছে সব বাদ দেন কয়জন ধর্ষণ হয়েছে বাদ দেন মুক্তিযোদ্ধা কজন ছিল আর নিহত কজন হয়েছে সব বাদ দেন ওগুলি পাস্ট পাস্ট আপনি বর্তমান নিয়ে এই করতে চান আপনি দেখবেন যে পাকিস্তানের এই ইয়ে যখন কিনা আমাদের উনিশশো একাত্তরের আগ পর্যন্ত যখন একসাথে ছিলাম তখন পর্যন্ত আমাদের দেশে কি কী মিল কাল কলকারখানা কী কী হয়েছে হসপিটাল স্কুল কলেজ যা যা হয়েছে এটা তো এখন আছে তাই না আমরা গুগলে সার্চ দিলে পাবো না আচ্ছা ভাই আপনি কি জানেন যে এই যে বুয়েট কারা করেছে জানেন এই যে বঙ্গবল্টু শেখ মুজিব মেডিকেল কলেজ উনিশশো পঁয়ষট্টি সালে এটা ই করা সেখান থেকে এসে তারপরে আপনার এটার নাম দিয়েছে উনিশশো আটানব্বই সালে এটা নাম পরিবর্তন করে তারপরে আওয়ামী লীগ এটা ই করেছে বুয়েট কুয়েট রুয়েট চুয়েট চিটাংবি মেডিকেল স্যার সলিমুল্লাহ মেডিকেল রংপুর মেডিকেল ময়মনসিং মেডিকেল যত মে রাজশাহী মেডিকেল রাজশাহী ইউনিভার্সিটি আর ভাই যুদ্ধের ঠিক এক বছর আগে উনিশশো সত্তর সালে জাহাঙ্গীরনগরটা দিয়ে গিয়েছে মিল কলকারখানার নাম শুনবেন ইয়ে আদমজি জুট মিল ঢাকা জুট মিলস লিমিটেড আমিন জুট মিলস লিমিটেড খুলনা জুট মিলস কর্ণফুলি রেওন মিল প্রগতি ইন্ডাস্ট্রিজ কাপ্তাই জলবিদ্যুৎ চন্দ্রগোনা পেপার মিল ইস্পানি কটন মিলস নিউজ ইউস্পেন চিটাং ড্রাইডক ইস্টার্ন রিফাইনারি লিমিটেড যা যা আছে এগুলো সব পাকিস্তান করে দিয়ে গিয়েছে আপনি জানেন এই যে কমলাপুরটা আছে না আমাদের বিশাল সুন্দর এক কমলাপুর পাকিস্তান করে দিয়েছে যে জাতীয় সংসদ ভবনটা আছে না এই সংসদ ভবনটা এই পাকিস্তান তারপরে করে দিয়ে গিয়েছে এই দেশে আপনি আমার বলেন উনিশশো একাত্তর সালের পর থেকে ঢাকা মেডিকেল উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত কিন্তু এটার বেশিরভাগ যে বিভাগগুলো আছে ঢাকা মেডিকেলটা ব্রিটিশ আমলে করে দেয়া। এটার যত মানে এই এক্সটেনশন সব পাকিস্তান আমলে করা করা হয়েছে এখন এই যে ঢাকা মেডিকেলে আপনি যুদ্ধ হয়েছে না উনিশশো একাত্তর সালে এটা বলাতে হতো প্রাচ্যের অক্সফোর্ড সেই প্রাচ্যের অক্সফোর্ড উনিশশো একাত্তর সালের পর থেকে এটার এক্সটেনশন কি হয়েছে জানেন উনিশশো সালে চারুকলা একাডেমি অনুষদ চারুকলা এক অনুশোর ছাড়া এই ঢাকা মেডিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যা যা আছে সব কিছু অধঃপতন হয়েছে একটা মিল কলকারখানা বলেন তো কোন মিল কলকারখানা আমাদের এই দেশে হয়েছে উনিশশো সালের পরে গার্মেন্টস হয়েছে আমাদের দেশের নারীদেরকে সব ন্যাংটা করে তারপরে রাস্তায় নামাইছেন সারাদিন না খায় থাকে না খেয়ে থেকে তারপরে সেখানে প্রতি মাসে পাঁচ হাজার সাত হাজার দশ হাজার পনেরো হাজার বেতন পায় মাস শেষে পুষ্টিতে ভোগে বিয়ে হয় না বাচ্চা হয় না টিনের চালার ভিতরে একের ঘরের ভিতরে গাদাগাদি করে আটজন দশজন থাকে সকালে ভোরে থালাবাটি নিয়ে তারপরে যায় রাত আটটা নয়টার সময় আসে যেগুলি একটু সুন্দরী তাদেরকে গার্মেন্টস মালিক ওই সুপারভাইজারটা যারা করে কোনতে খায় এই হচ্ছে আমাদের দেশের উন্নতি আরেকটা উন্নতি কি হয়েছে আমরা বিদেশে লোক পাঠাই যেটা দিয়ে এখন দেশটা টিকে আছে এর বাইরে পাকিস্তান যাওয়ার পরে এই বাংলাদেশের মিনিমাম কোনো ধরনের কোনো উন্নয়ন হয় নাই আজকে এই যে আমাদের স্মার্টা স্মার্টা যেসব নারীরা আছে না যারা পাকিস্তানের বলে ইয়ে পাকিস্তান ওরা কি ইউটিউবে সার্চ দিয়ে দেখেন পাকিস্তানের আর ওরা পাকিস্তানের নারীরা সারাদিন ওরা মনে হয় যেন যদি পাকিস্তান নিয়ে কিছু বলে মানে ওইখানে কয়েকটা বোমটোম পরে আছে মসজিদের ভেতরে মুসল্লিরা নামাজ পড়ে মেয়েরা সব একদম বুর্গা টুর্গা পরে ই হয়ে থাকে পাকিস্তানে গিয়ে দেখেছেন কোনোদিন ইউটিউবে দেখেন জীবনের ইচ্ছা আছে পাকিস্তানে যাবো ইনশাল্লাহ সৌদিতে যাব আর পাকিস্তানের দুই জায়গায় যাওয়ার খুব ইচ্ছা আছে স্বপ্ন আছে যাব সেখানে ইউটিউবের মধ্যে ঘুরলে তারপরে দেখা যায় আর ভাই ইসলামাবাদের হাইওয়েগুলি দেখছিস ইউটিউবে ওটা কি আমেরিকা না পাকিস্তান এটা বোঝা যায় না পাকিস্তান এমন কোন জিনিস আছে যেটা কি না তারা বিদেশ থেকে রপ্তানি করা লাগে সব নিজেরা তৈরি করে এই দুই দিন আগে ব্যালিস্টিক মিসাইল তারা ইয়ে করেছে উৎক্ষেপণ করেছে কি করে নাই তারা মোটরসাইকেল গাড়ি থেকে শুরু করে সব উৎপাদন করে চিকিৎসা তাদের চিকিৎসাঘাতের অবস্থা জানেন তাদের সাথে এখন আমাদের ব্যারিকেড তৈরি করে রাখা হয়েছে এই ডিসেম্বরে আপনার কতদিন ধরে শুনছি বাংলাদেশ ঢাকা থেকে ইসলামাবাদে সরাসরি ফ্লাইট ই হবে চালু হয় না কারণ ওইখানে গেলে পাকিস্তানের যে ট্রিটমেন্ট ব্যবস্থা এটা ইন্ডিয়ার সাথে আমাদের তখন একটা এই মানে এখান থেকে রোগী কিছু ভাগাভাগি হয়ে যাবে পাকিস্তানে এটা কোনোদিনও চায় না যেই কারণে এই ইন্ডিয়ার যারা কিনা এই বাংলাদেশের যে দালালরা আছে তারা চায় না পাকিস্তানের সাথে সরাসরি কোনো সংযোগ হোক পাকিস্তানি কাপড় চোপড় পাকিস্তানি পোশাক পাকিস্তানি আরে ভাই তোরা যে মানে এই মডেল হবি আমরা মডেল পেয়েছি পুরিমনি আমরা মডেল পেয়েছি নিরাইশ চ্যাপিল এই হলো মডেল পাকিস্তানের মডেল দেখছি ভাই মডেলও যদি সুন্দরীও দেখতে চাই এই যে আমাদেরকে যে মানে বঞ্চিত করা হয়েছে বঞ্চিত আগে করা হয়নি এখন করা হয়েছে বাংলাদেশের ফকিনের বাচ্চারা তোদের মতো মডেল দেখে তো আমাদের এই ফেসবুকে আমাদের সময় নষ্ট করতো আমরা তো আমরা মডেল দেখতে পারতাম পাকিস্তানি মডেল ওইটা হইতো আমাদের মডেল দেখছি সোদের কোন দিক থেকে যাবে পাকিস্তানের সাথে বল তো তো এখন আমাদের সব দিক থেকে বঞ্চিত করে ওরা পাকিস্তানের সাথে এই গ্যাঞ্জাম বাধাই দিয়ে এগুলো করেছে ভাই পাকিস্তানের সাথে আমরা আলাদা হয়েছি সারা পৃথিবী যদি চেষ্টা করে পাকিস্তানের সাথে বাংলাদেশ কোনোদিন আলাদা হবে না মানে এই এক হবে না কিন্তু আমাদের যে সুযোগ সুবিধা যা দরকার আমি পাকিস্তানের কাছ থেকে নিব পাকিস্তানের সাথে আমার সম্পর্ক যদি ভালো থাকে তাদের যেই এই নিউক্লিয়ার আছে সেটা আর তারা নিজেরাই বলে বাংলাদেশ ভাই তেরে আমার যদি লাগে তাহলে তোরে দিয়ে দেব কোনো সমস্যা নাই আমি কেন তার সাথে গ্যাঞ্জাম লাগবো আমার যতটুক দরকার আমি ততটুক সম্পর্ক তার সাথে ভালো রাখবো এখন এগুলো করতে দেওয়া যাবে না এই যে এখন মাঝে মধ্যে দেখেন না বত্রিশ নম্বরকে বাঁচানোর জন্য তারপরে কিছু যুদ্ধা রাস্তায় নেমেছে বত্রিশ নাম্বারে কী বালরে এই বত্রিশ নাম্বার হল এই শেখ মুজিব পঁয়তাল্লিশ হাজার মানুষকে মেরেছে এই বত্রিশ নাম্বার তো সেই জায়গা এই বত্রিশ নাম্বারে বসে বসে পনেরো হাজার জাসদের নেতাকর্মীকে হত্যা করা হয়েছে এখানে বসে এই সিরাজ শিকদারকে ক্রসপারের নির্দেশ দেওয়া হয়েছে এখানে বসে চুয়াত্তর সালে সাতাশ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে এই না ঠাইয়ে রেখে এটা তো সেই জায়গা এখানে থেকে সবশেষ আওয়ামী লীগ গণতান্ত্রিক দল টল যা আছে সব বাদ দিয়ে বাকশাল প্রতিষ্ঠা করে গিয়েছে এই শেখ মুজিব এই ঘরে বসা এটা কিসের তরিয়ে আর এরা সব নাচানাচিতে আছে আরে বাবা বত্রিশ নাম্বার এখনও বাংলাদেশ না আছে বত্রিশ নাম্বার আসে কিছু তোর বত্রিশ নাম্বারে যা কিছু আসে ওই জায়গায় আর এটা এই দিন যেটা হয়েছে এটা তো আমরা ভেলকি দেখিয়েছি এইটা নিয়ে সবাই ব্যস্ত রাখবো দিক থেকে রায় হয়ে যাবে তোরা সারা দেশে কিসের ভেলকি দেখাবে ভেলকি বত্রিশ নাম্বারে কেন্দ্র কেন্দ্র করে তারপরে হয়েছে সো এত উত্তেজনার কিছু নাই এই বালের বাল যুদ্ধ নিয়ে আমাদেরকে আর আলাদা করা যাবে না এই দেশের মানুষকে বিভ্রান্ত করা যাবে না যারা যাবে এই এইটাকে কেন্দ্র করে এই যে বাউলের দেখেন না বাউলের পক্ষে যে বিএনপির মহাসচিব এই কুলাঙ্গারের বাচ্চা এই বলে যে বাউলের টাউল এগুলোর পেতে কুলাঙ্গারের বাচ্চা তুই জানি জানিনা আমরা তুই সারা জীবন তোর মেয়ে একটা আছে ঘর আর আরেকটা আছে দুইটা অস্ট্রেলিয়াতে তোর টাকা পয়সা সব পাচার করছিস ওই আওয়ামী লীগের সময় পর্যন্ত তুই টাকা পাচার করছিস অস্ট্রেলিয়াতে তোর মেয়ের কাছে তোর মেয়ে এখন দেশে এসে রাজনীতি করে এতদিন কইছিলি বাংলাদেশের মানুষ জীবন দেয় তুই অস্ট্রেলিয়াতে বসে তারপর তোর অবদানটা কি আমার বল হাসিনার বিরুদ্ধে অবদানটা কি তোর ও মেয়েরে দেখছে নাকি ওর ভাইরে দেখছে ওবায়দুল কাদের আর ওই এই সরি মির্জা ফখরুল আর ভাইয়ার একটা আছে ফয়সাল এই দুইটার চাঁদাবাজিতে ওই এলাকার মানুষ এখন ঘরে থাকা দায় ও কয়দিন দুই দিন আগে লিখছে যে ওর নাকি বাড়িঘর কমেছে রাজনীতি করতে গিয়ে তোর বাড়িঘর কমে তোর বাড়িঘর তো সব অস্ট্রেলিয়ার থেকে ওরা এখন এই মুক্তিযুদ্ধ নিয়ে বাউল দেখবেন এই এদের সবার এগুলি সব এক জায়গায় হয়ে যাবে দেখবেন বাউলের ক্ষেত্রে ওরা এক জায়গায় হবে আর ওরা আমার আল্লাহ নিয়ে যেই কথা বলেছে তুই কিসের বালের বাউল কোন জায়গার বাউলার সৃষ্টি এখানে করতে ওরা এই মুক্তিযুদ্ধকে নিয়ে ইসলামকে আলাদা করেছে দাড়ি টুপিওয়ালা লোকজনকে বানিয়েছে রাজাকার এরা হচ্ছে গিয়া দেশ এটা বানিয়েছে ভারতের যেই ন্যারেটিভ সেটা এখানে প্রতিষ্ঠিত এই ন্যারেটিভ দিয়ে এই দেশের রাজনীতি করা যাবে না আমরা করতে দিব না যতই চেষ্টা করেন চালায় যান দেখেন তাদের পক্ষে লোক যায় টাকা বিশ্ববিদ্যালয় দেখেছেন না রাজাকারকে বাঁচিয়ে ইয়ে করে ওপেনে বলেছি পাকিস্তানের ক্যান্ডিডেট রাজাকার ও জিতেছে তো ওই সামনে নির্বাচনেও বেশি খেলা করতে আসবে না কোনো দল আশা করি এই মুক্তিযুদ্ধ নিয়ে আশা করি কেউ খেলা করবে না আওয়ামী লীগ নাই যেহেতু আর কেউ করবেও না আশা করি সো যারা যারা এই বাংলাদেশে এখন মুক্তিযুদ্ধের বত্রিশ নম্বরের বাউল তারপরে এই যে চেতনায় বালচাল নিয়ে আসতে চাইবেন ভাই কেউ পাত্তা পাবেন না এগুলি বাংলাদেশের মানুষ আমি বাংলাদেশের আপামর জনসাধারণের কাছে একটা প্রশ্ন করতে চাই ভাই আমার কাছে আপনার মুক্তিযুদ্ধের ইতিহাস জানার দরকার নাই বা আপনারা সিম্পল একটা কোয়েশ্চেন করি আপনি আপনার গ্রামে আপনার থানায় আপনার উপজেলায় আপনার জেলায় গিয়ে খোঁজ নেবেন যে ভাই কতজন কার মাকে পাকিস্তানিরা লাগিয়ে গিয়েছে আমার একটু জানায়েন ভাই প্লিজ আমি যদি জানি যে হ্যাঁ পাকিস্তানের একজন ইয়ে তাকে ধর্ষণ করেছে আমি একটু শুনতে চাই একজন মানুষকে আমি পাইতে চাই যে মানুষটা কি না ই করেছে দুই হাজার পনেরো সাল দুই হাজার একাত্তর সাল থেকে দুই হাজার পনেরো সালে এসে বীরাঙ্গনাদের খোঁজের তালিকা তৈরি শুরু হয় সেই বীরাঙ্গনা তৈরি করতে গিয়ে আওয়ামী লীগ বিধবা অসহায় গৃহহারা স্বামীহারা মানুষজনকে এক জায়গায় করে তারপরে তারা একটা বীরাঙ্গনার তালিকা তৈরি করেছে পাঁচশো তিরিশ জন সারা দেশে মিলে সব কয়টা ভুয়া এই যে অবস্থা যাই এগুলি করে আমাদেরকে আলাদা করতে চেয়েছে আমরা এখন গার্মেন্টস শিল্প আর আমাদের শ্রমিক শিল্প এই যে প্রভাসে যে যারা স্বামী স্ত্রীকে ছাড়া থাকে বিশ বছর পনেরো বছর মা থেকে ছাড়া সন্তানকে সারা বাবাকে ছাড়া জীবন জীবনযাপন করে এরা বালের বীরের জাতি দোচে তোদেরকে কেউ সারা দুনিয়ায় তুই বাল জাতি একাত্তর থেকে এই পর্যন্ত কী বালটা ফালাইছিস কেউ ই করে পাকিস্তান না খেয়া থাকে পাকিস্তান ই করে যা দেখিস আমরা তো এনে থাকি পৃথিবীর সবচাইতে রেইনবো জাতির সাথে আমরা থাকি এখানে আমরা জানি যে একটা বাঙালি এক জায়গায় গেলে তার ইয়ে কি আর একটা পাকিস্তানি গেলে বাংলাদেশের সব সবচেয়ে বেশি মানুষ আমার থাকে জিজ্ঞেস করি আর একটা বাংলাদেশের মানুষ কি কুত্তার মতো দাম দেন আমাদেরকে তোদের মতো বাঞ্চত মার্কা রাজনীতিবিদদের জন্য আমরা আজকে এই কুত্তার জাতি হিসাবে সারা দুনিয়ার মধ্যে কিচ্ছু নাই আমার কিচ্ছু নাই এক পোশাক শ্রমিক বানায় মহিলাদেরকে এখানে ন্যাংটা করে কাজ করানো হচ্ছে না আসে কোনো ইয়ে না আসছে তাদের নিরাপত্তা না শারীরিক নিরাপত্তা মানসিক আর্থিক সামাজিক নিরাপত্তা নাই রাস্তায় নামায় দেওয়া হয়েছে এর নাম তাদের চেতনা বাউলগিরি করে যে সালারাই করে ওই যে আমাদের চুয়াডাঙ্গার মেয়ে আমাদের চুয়াডাঙ্গার সরোজগঞ্জের মেয়ে সালমা সে বলেছে যে এই এগুলির ব্যাপারে খুব শান্টিং দিয়েছে আরেক কয়েকজন বাউল নারী বলেছে এরা বেড়ে না গেলে এরা প্রোগ্রামে তাদেরকে অ্যাটেন্ড করতে দেয় না তো খেলাধুলা ভাই সব একই একই জিনিস ওই যে সবশেষ আপনাদেরকে একটা জিনিস শোনাই গোপালগঞ্জে গিয়েছিল আমাদের একজন হেলেনা নামে এক চার দোকানদারকে আপনার বীরাঙ্গনা বানিয়ে বানানো হয়েছে সেই বীরাঙ্গনাকে আপনার গোপালগঞ্জের আওয়ামী লীগের নেতারা ঢাকায় এনে কি করে তারপরে তাকে বীরাঙ্গনার তালিকায় নাম ঢুকিয়েছে তার কাছ থেকে শুনেন শুনে অনুষ্ঠান শেষ করি হেলেনা ওই যে মুক্ত উদ্ধারণের চার দোকানদার যে মহিলা ও বীরাঙ্গনা নেই একাত্তর সালে জন্ম হয়তো